আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা। হ্যাঁ, বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায় ধাপের হাট। তো এই হাটটাতে ফিজিয়ান গরুর কালেকশন বেশি হয়। তো যত গরু দেখতেছেন প্রত্যেকটা প্রেগনেন্ট গরু আছে, 8 মাস, 9 মাস, 10 মাসের প্রেগনেন্ট। দর্শক, এখানে একটা ভিন্ন জাতের গরু দেখলাম, বিশাল বড় বিগ সাইজের, প্রায় 9 মাস 9.5 মাসের প্রেগনেন্ট হবে। তো এখান থেকে দাম জানবো, তারপরে গুটি গুটি পাপা করে এরকম ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা প্রেগনেন্ট গাভীর দাম জানার চেষ্টা করবো যে প্রেগনেন্ট গাভীগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দিন, কেননা প্রতিনিয়ত এই ভিডিওগুলো করি ও সারি শুরু গেলে আপনাদের জন্য দর্শক। তো আপনারা লাইক চাচ্ছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, একটা লাইক দিয়ে একটা মন্তব্য পাঠিয়ে দিন। ঠিক আছে দর্শক, তো এখান থেকে দাম জানা শুরু করে দিলাম, তারপর ঢুকবো না ভিতরে ইনশাল্লাহ অবশ্যই। ভাই সালামু আলাইকুম, একটু না কথা বলি। এটা মনে কি জাতের গাভী?
জার্সি।
জার্সি, তাই না? কত মাসের গাব আছে?
যা 20-22 দিন টাইম আছে।
হ্যাঁ, আর 20-22 দিন টাইম আছে, তাই না? একটা আইডিয়া দিবেন, এগোটা বাচ্চা হওয়ার পরে কত লিটার দুধ হতে পারে?
একটা 25 লিটার।
এক টানে 25 লিটার দুধ। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, এক টানে 25 লিটার দুধ হবে। বয়স কেমন আছে মার?
ওই আপনি মনে হয় 6 দাঁত কি 4 দাঁত এটাই।
6 দাঁত 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইতে 3 লাখ।
3 লাখ। কাস্টমারকে দাম দর বলছে কিছু?
না,
এখনো বলে নাই, তাই না? তো আপনাদের তো কিনা মাল, একটা আইডিয়া দিবেন, বুঝছেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
ওই 70।
270-75। দর্শক, 2,70,000-75 হলে বিক্রি করবে জার্সি। তো আমি বলছি তো মাশাল্লাহ খুবই ভালো আছে, এক টানে 25 লিটার দুধের একটা আশা আছে। তো ক্যামেরায় ভিড়তেছেন, আপনাদের কেমন লাগতেছে জানি না। তলাটা দেখাই আমি, মাশাল্লাহ অনেক বিশাল বড় একটা তলা নামছে। তো এইরকম অনেক আমদানি, একটু ভিতরে ঢুকে দেখায় চলেন। হ্যাঁ, ফিজিয়ান গরুগুলোর দাম দর জানার শোনার চেষ্টা করতেছি। সামনে একটা বড় একটা এখন ফিজিয়ান আছে। এটা কি এত বড়? এটা যত লম্বা দর্শক, বিশাল লম্বা মাশাল্লাহ। এটা তো 60 ইঞ্চি হাইট পার হয়ে যাবে। মাহাজন সালাম আলাইকুম, একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা মনে হয় কত ইঞ্চি হাইট হতে পারে? 60 ইঞ্চি হবে?
কত প্রায় 7 ইঞ্চির মতো।
প্রায় 60 ইঞ্চির মতন, তাই না?
হ্যাঁ,
কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা প্রথম প্রেগনেন্ট, এটা হচ্ছে 9 মাসে প্রায় 12-13 দিন কম আছে।
মাশাল্লাহ, মানে এটাই প্রথম প্রেগনেন্ট।
এটা প্রথম 4 দাঁত বয়স,
আচ্ছা, এটা বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধ হতে পারে? একটা না একটা আইডিয়া দিবেন।
ওই আনুমানিক 30-32 হবে গ্যারান্টি।
30-32। মাশাল্লাহ, এগুলো
আর মায়ের দুধের রেকর্ড আছে 28 লিটার,
মাশাল্লাহ। এগুলো মানে দাঁত কয়টা করে আছে?
4 দাঁত বয়স।
4 দাঁত। কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম 450 চাওয়া ভাই।
4.5 লক্ষ চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর দিচ্ছে আপনাকে?
দাম দর এখন হয়নি, এই মাত্র হাতে ঢুকলাম ভাই। এই যে দেখেন গরুর হাইটটা আমার মাথা পর্যন্ত দেখেন যে হাইটটা কেমন দেখ।
তো জি আমি বুঝতে পারছি দর্শক, জি, আমি দেখেই প্রথম আসছি। তো যেহেতু আপনার কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, তো আজকের বাজারে কত হলে মালটা বিক্রি করা যাবে?
জি জি ভাই, এটা তো টপ সিক্রেট ব্যাপার, এই বিষয়টা আর কি এখন বলা যাবে না, যেহেতু এখনো দাম হয়নি আর কি, সেহেতু আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে।
জি জি, আমি বুঝতে পারছি। তো না অনেক দর্শক, জি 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 দর্শক দাম তো সাপেক্ষে হয়ে যাবে। তা মহাজন নাম্বারটা নিয়ে দিচ্ছি, কোনো ভাই যদি এরকম ফিজিয়ান জার্সি যে কোনো মালিক প্রেগনেন্ট লাগে তাহলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো মহাজন সাহেব একটু নাম্বারটা বলবেন আগে আপনার।
01737 32 72 74।
01737 327274। ধন্যবাদ দর্শক, আমি মহাজন নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম। কোনো ভাই যদি এরকম গরু লাগে কোনো খামারি ভাইয়ের, তো ফোন দিয়ে যোগাযোগ করবেন, দিতে পারবে। বলছি 60 ইঞ্চি পার হয়ে যাবে, এত লম্বা এত হাইটে আছে। তো যেখানে আরেকটা আছে মার্শাল্লাহ, এটাও বিশাল বিশাল বড়। ওরে বাবা দর্শক, মানে এমন কিছু কিছু গরু আছে মানে আমার ক্যামেরাতে ধরতেছে না, এত বড়। সালাম আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন এটার?
520,
5,20,000। এটা মানে কত মাসের প্রেগনেন্ট আছে?
8 মাস 22 দিন।
8 মাস 22 দিন। কাস্টমার কি দাম তো দিচ্ছে?
বলতেছে
কেমন দাম দিচ্ছে
কম বলতেছে,
তাই না? কম মানে কেমন একটা আইডিয়া দেন।
চার ভেঙে
চার ভাঙ্গে বলে তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। এটা মনে হয় বিয়ানার পরে এক টানে কত লিটার দুধের আশা করা যেতে পারে?
দুবেলায় তাও 35টা।
35 লিটার হবে মার্শাল্লাহ। দর্শক দুই বেলায় 35 লিটার দুধের আশা আছে। বিশাল বড়। দাঁত কয়টা আছে?
দাঁত কেবল সাড়ে আছে।
কেবল 8 দাঁত ফুল হচ্ছে, এখনো হয় না দর্শক, 8 দাঁত ফুল হচ্ছে। তো এরকম গাভীর খালি শুধু ফ্রিজিয়ান গাভীর আমদানি হাটটাতে দেখলাম আমি। তো বলছি যেহেতু আমি হাটে ভিডিও করি, জয়পুরহাটে ভিডিও করি, পাঁচবিবিতে ভিডিও করি, তো যেহেতু আসছি আপনাদের উদ্দেশ্যেই, তো ওই জন্য দু একটা এরকম ফ্রিজিয়ান গাভীর দামগুলো জানার চেষ্টা করতেছি। এখানে একটা মার্শাল্লাহ বিশাল বড় ফ্রিজিয়ান আছে। ওরে বাবারে। চাচা সালাম আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন এটা একটু বলবেন?
3,20,000।
3,20,000। চাচার কত মাসের গাব আছে?
লেবি তোমার 12 দিন সময় আছে।
আর মাত্র 12 দিন সময় আছে তাই না? তো কাস্টমার কি দাম বলতিছে?
হচ্ছে 240,
কেমন দাম বলতিছে? 2,40,000। এটা কোনো বয়স কেমন আছে? দাঁত কয়টা আছে?
6 দাঁত,
6 দাঁত। শোনেন, কিনা মাল 10 টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যাবে?
280 হলে
2,80,000 হলে বিক্রি করা, মার্শাল্লাহ। আর একটা আইডিয়া দেন, এটা বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধের আশা করা যায়?
25 লিটার।
25 লিটার। দর্শক 25 লিটার দুধের একটা আইডিয়া আছে। তো সমাজটা দেখানোর চেষ্টা করতেছি, মার্শাল্লাহ অনেক ভালো আছে। হ্যাঁ, লম্বা চড়া সব দিক দিয়ে ভালো আছে। এই যেটা দাম জানলাম, ঠিক আছে দর্শক, এটার দাম যাচ্ছে দেখছেন, কাস্টমার দেখতেছে। তো এরকম অনেক লম্বা হাইটে দুধে সব দিক দিয়ে আছে। তো এরকম দুধের গাভীগুলো অনেক আমদানি হয়ে থাকে দর্শক। তো দুধের গাভীর তো দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। এখন যাইনি যেহেতু ওই পট্টিতে গেলে প্রত্যেকটা দুধের গরুর দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চাচার এটা অনেক বড়, কিন্তু দর্শক এই গাভীটা দুধ হবে, আমি 100% শিওর, 100%। 15 যেটা দর্শক এটার একটু শর্ট আছে কিন্তু দুধ হবে, একটা আইডিয়া আছে আমার, দুধ হবে ইনশাল্লাহ আমার মনে করছে। দাম জানি কেমন দাম রাখছে। চাচা আপনার এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 225।
2,25,000। কাস্টমারকে দাম বলছে
হচ্ছে
70-75 দাম বলছে, তাই না? এগুলা দাঁত কয়টা আছে মায়ের?
ঠিক আছে, সবাই আছে।
চাচা শোনেন, কিনা মাল 10 টাকা লাভ করা লাগবে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
200।
2 লক্ষ। মাশাল্লাহ।
ওর তলা তো সে তলা
তলা আছে, দেখা যাচ্ছে না তো, ওই সমস্যা। তলা আছে দর্শক, তলা আছে, সেই তলা। কোনটার দাম জানবো কোন শেষ নেই।
একবারে কোটা, একবারে কোটা হয়।
মহাজন কেমন দাম চাচ্ছেন?
এটা 260 ভাই।
2,60,000। কাস্টমারকে দাম দর বলছে, কেমন দাম বলতেছে?
হ্যাঁ বলছে। ওই 190 একটু ভাঙ্গে 2-1 হাজার কম।
1 লক্ষ, বুঝতে পারছি। তো কত মাসে প্রেগনেন্ট আছে?
এটা আর সময় আছে 25 দিনের মতো।
মাত্র 25 দিন সময় আছে। এটা মনে হয় বিয়ার পরে কত লিটার দুধের আশা করা যায়?
এটা দুবেলা দুধ পাবেন 22, 20, 22।
মানে দুই বেলা এক টানে 16, দুই বেলা 20-22 লিটার দুধ হবে দর্শক। এক টানে 16, দুই বেলা 20-22 লিটার দুধ হবে। বয়স মাত্র 2 দাঁত আছে। তো কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। কত হলে বিক্রি করা যাবে?
এটা।
2 লক্ষ হলে বিক্রি। মাশাআল্লাহ দর্শক, 2 লক্ষ মহাজন বলে দিছে। তো এরকম বলছি, ফিজিয়ান গরু কিনতে চাইলে এই দুপচাচিয়া ধাপের হাটে আসতে হবে। ফিজিয়ান গরুর মধ্যে বিখ্যাত, বাংলাদেশের মধ্যে বিখ্যাত বললে বলা যায়। শুধু খালি ফিজিয়ান, যত দূর আমার ক্যামেরা যাবে, যত দূর ক্যামেরা ফুটেজ যাবে, শুধু খালি। চাচা এটা কি জাতের? ফিজিয়ান। তো কেমন দাম চাচ্ছেন একটু বলেন তো?
2 লাখ 20।
2,20,000। কত মাসের গাব আছে? কত মাসের গাভীন?
9 চল্লিশ।
9 চলেছে। তো কাস্টমার মানে কেমন দাম করতেছে চাচা?
70 80।
1,70,000-80 দাম বলে, তাই না? এটা বিয়ার পরে কত লিটার দুধ হতে পারে?
দুধ 15 লিটার।
15 লিটার হবে। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে? কিনে আনছেন তো 10 টাকা লাভ করা লাগবে।
200।
2 লক্ষ। মাশাআল্লাহ দর্শক, আজকের বাজারে 2 লক্ষ হলে চাচা বলছে বিক্রি করা যাবে, কিনে নিয়ে আসছে চাচা। তো দর্শক ভিডিওটা লেন্দি না করেও শেষ করে দিলাম, যেহেতু 9 মিনিট পার হয়ে গেল। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।